Good evening everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন 7:30 বাজে। সবাই মোটামুটি দুপুরবেলা খাওয়া দাওয়া পরে একটু রেস্টও নিয়েছে। ইনায়াও ঘুম থেকে উঠে গেছে, আয়ানও আছে, ওরা সবাই খেলা করছে। আর আজকে এখন থেকে আরো একটা ভ্লগ স্টার্ট করছি, কারণ এখন হবে পোলাও আর মাংস। আপারা মেবি কালকে থেকে পরশুদিন চলে যাবে, তাই বাবা?
ওরা তো কালকে বিকালেই যাবে বলছে।
না না, কাল বিকেলে যাওয়া হবে না। তাই জন্য হচ্ছে এই কদিনের কোটার মধ্যে বিরিয়ানি পোলাও সবকিছু করতে হচ্ছে, রাতে ওইগুলো হচ্ছে। এবার যদি আমি ওই আজকে সকাল থেকে যে ব্লগটা কন্টিনিউ হচ্ছে সেটা যদি মানে এর সাথে কন্টিনিউ করে তাহলে অনেক বড় হয়ে যাবে, যেটা তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তাই এটা আমি আলাদা করে ব্লগ স্টার্ট করছি, তাতে আমিও একটু একদিন রেস্ট পেয়ে যাবো তাহলে, বুঝলে তো। মাঝে মাঝে একটু মনে হয় যে না একটু সবকিছু থেকে বেরিয়ে একটু রেস্ট করি। তো আজকে তাই জন্যই দুটো ব্লগ হচ্ছে, তোমরা দেখতে থাকো আশা করছি। আর তোমরা সবাই বলছিলে যে বসিরহাটের ব্লগ কবে দেখবো, বসিরহাটের কবে ব্লগ দেখবো। আজকে আমি কমেন্টগুলো পড়তে গিয়ে দেখলাম ওই দিদিভাই বসিরহাট কবে যাবে, বসিরহাটের ব্লগ দেখতে খুব ভালো লাগে। আশা করছি তোমাদের এই ব্লগগুলো দেখতে খুব ভালো লাগছে, দেখতে থাকো। আর কালকে হয়তো আজকেও আসবে, আরো তোমাদের ভালো লাগবে। আমি এখন এই যে মুড়ি মাখাবো, তার জন্য শসা কাটছি, পেঁয়াজ, আর এখানটাতে এই যে আম্মা না একটুখানি ইয়ে করেছিল তরকার ডাল, এর মধ্যে রাজমা কাবলি চানা সবই যেহেতু আছে,
আচ্ছা, ওইটা দেখেই তোমার মুড়িটা খেতে ইচ্ছা করলো।
হ্যাঁ তো আমি ওটার জন্য মুড়ি মাখাবো একটু। আর এদিকে লিকার চা হচ্ছে, ওইদিকে বাচ্চাদের জন্য মানে আয়ান আর ইনুর জন্য হবে হচ্ছে পাস্তা। পাস্তাটা আপা করছে, আর আমি এখানে সবার জন্য সুন্দর করে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর এই যে ডালটা হয়েছে এটা দিয়ে মুড়ি মাখাবো। ওখানে হচ্ছে পাস্তা, আর এখানে দেখো শসা, পেঁয়াজ, আর এর মধ্যে একটুখানি ওই যে কাবলি চানা রাজমা দিয়ে যে একটা আম্মা তরকার ডাল দিয়ে করেছে সেটা দিয়ে দিলাম। এর মধ্যে লবণ পড়লো, এবার পড়ছে মুড়ি।
কিন্তু মনে হচ্ছে সেই রোজার সময়ের মতো তুমি মুড়ি মাখাচ্ছ। আয়ানের জিভে কি জল চলে এসছে? বলছে হ্যাঁ। মাম্মা তুমি কি করছো? ওরে বাবা, এটা কি কি করছো? দেখি দেখি দেখি, এখানে আসো।
আর পাস্তা খাবে না মুড়ি?
ভুম ভুম চালাও, আছো আছো, নিয়ে আসো। ওরে বাবা লিয়ে ভুম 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 ভুম। এবার চালাও, এখানে চালাও। দাদার কাছ থেকে দেখে নাও তো কিভাবে চালাতে হয়। দাদা একটু দেখিয়ে দাও তো, দেখি দাও তো দাদা কিভাবে চালাতে হয়।
মুড়ি মাখানো তো হয়ে গেছে, চাও হয়ে গেছে, এবার কাপ নিয়ে আসি, চা ঢালবো। চলো চলো। ও বাবা রে, আমার সামনে পেছনে একটা বাচ্চা এত ঘোরাঘুরি করে। ওই যে পিপি পিপি এ করেছে পাস্তা। পিপি পিপি কই? বাবু আপনি আসুন, ঘরে বসে গেছে। আপনি তো চা খাবেন না? আমার চা খাবেন আমাদের তিনজনের।
না,
চলো ঘরে চলো, ঘরে চলো, সবাই মিলে একটু খেয়ে নি, সন্ধ্যে টিফিন করে নি, তারপর রান্না হবে। চলো, ওই যে ইনু ঘরে যাচ্ছে, চলো।
আমাদের রাত 12টা 1টায় করে বারাসাত হলো।
কোথায় ম্যাম?
চাটা একটু বেশি করেই করেছে, এখন নিচ্ছি, তারপরে আবার যদি থাকে তাহলে আমি তো একটু পরেও খেতে পারি। দুটো মিলে বসে গেছে, দেখো না, পিপির কাছে বসে পড়েছে। ইনায়ের জন্য আয়ানের জন্য পাস্তা হলো, বাট মুড়ি মাখানো এত ভালো হয়েছে, দুটো আবার দেখো মুড়ি নিয়ে বসে পড়ে।
পাস্তা মা খাচ্ছে
আমি খাচ্ছি ওরটা, এই দেখো খুঁটে খুঁটে,
আর মারটা ওই না খাচ্ছে।
না মুড়িটাও খুঁটে খুঁটে খাচ্ছে, সুন্দর করে খাও। দাদা এসেছে, আব্বা ফোন করে বলছে, আব্বা একটু বাজারের দিকে গেছে, আব্বা ফোন করে বলছে সন্ধ্যাবেলার জন্য ভাজাভুজি নিয়ে আসবো। আর না, আমাদের সব মোটামুটি খাওয়া হয়ে গেছে। ও জিলেপি এনেছেন আব্বা?
হ্যাঁ,
আয়ানের প্রিয় জিলেপি। বাইরে লাইট অফ কেন?
লাইটটা আবার অফ হয়ে গেছে।
ছিল তো এদিকে বাজার, এটা না।
চলো আব্বা তো চলে এসেছে, এখানে দেখলে এখানটাতে নিয়ে এসেছে জিলিপি। ইনায়াকে দেবো, একদম অল্প দেবো, দেখলে এক্ষুনি লাফাবে। বিস্কিট, চা পাতা, চিনি, এতে কি টক দই। এগুলো কি বিরিয়ানির বাজার আব্বা?
হ্যাঁ
এতে হচ্ছে বিরিয়ানির বাজার। এতে মনে হয় আলু, চাল, বেগুন এনেছে,
হ্যাঁ, বেগুন তুলেছিল।
বেগুন, পটল, শসা এতটুকু কেন? এখানটাতে না খুব ভালো এই যে গুঁড়ো মশলাটা পাওয়া যায়, এটা বাড়িতে করা গুঁড়ো মশলা, মানে প্যাকেটের না, যেটা আমরা নিয়ে আসি, যেমন গোটাটাকে একটুখানি ড্রাই রোস্ট করে সেটাকে বাড়িতে তৈরি করি, তো সেখানটাতে না পোর্শনের একটুখানি ওলট পালট হয়ে যায় সব ক্ষেত্রে। কিন্তু এই যে গুঁড়ো মশলাটা এখানে পাওয়া যায়, এখানটাতে লোকাল দোকানেই পাওয়া যায়, তো এটাতে বিরিয়ানি করলে খুব সুন্দর বিরিয়ানি হয়, একদম পারফেক্ট বিরিয়ানি হয়। এখানটাতে বিরিয়ানি চাল, আর এখন হবে পোলাও। পোলাওয়ের জন্য হচ্ছে গোবিন্দভোগ চাল। এখন হবে পোলাও, বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে মাংস। আর বিরিয়ানি হবে কালকে, কারণ কালকে আছি আসবে, সবাই মিলে একসাথে দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া হবে। জিলেবিটা খেতে খুব সুন্দর, ভালো না?
ভালো। হ্যাঁ
বকছো ক্যাকটাসকে? কেন বকছো?
আমার হাতে মাখানো আছে যে
বলো ইনু।
বলো, আবার বলো, আবার কিছু বলো।
দেখি মাম্মা, এটা দেখি, এটা দেখি। ওরে বাবা, এটা কত বড়! তাই তো, এটা কি মাম্মা? এটা কি? এটা কি? এই এটাকে বন্ধ কর তো। হাউ মাউ খাও। এই চুপ কর তুই, এই তুই চুপ কর।
এই আয়ান দুষ্টু, চুপ কর তো। ইনু দুষ্টু, চুপ কর তো। কে দুষ্টু? ইনু দুষ্টু।
এখন হবে মাটন। তো এই যে দেখো মাটনটাকে ধুয়ে এর মধ্যে পেঁয়াজ ম্যারিনেশন করে দিচ্ছি। ম্যারিনেশন করে যেমন বলেছে বিরিয়ানির মাংস যেমন ভাবে রান্না করো ঠিক সেরকম ভাবেই করবে। তো ঠিক আছে চলো ওরকম ভাবেই করছি। কিন্তু বিরিয়ানির মশলা যেমন আমি জিরে টিরে দিই না, কিন্তু এতে একটু জিরে না দিলে না খেতে ভালো লাগবে না, যেহেতু পোলাওয়ের সাথে খাবে। ধনে তো আপা খায় না, ধনে দেবো?
দাও দাও,
না, ধনে একটু দাও, না হলে ভালো হবে না।
আমি খাই, সব খাই।
খাও। এবার এতে মারবো একটু দই।
না, এগুলো হাতে মেখে গেল না,
মাখুক, খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে, কি করা যাবে, বুঝতে পেরেছো?
কিন্তু মনে হয় কিছু একটা করেছে।
এবার এতে দিয়ে দিচ্ছি একটু টক দই,
থাক, ছেড়ে দাও, হয়ে যাবে।
এটা কালকে বিরিয়ানিতে লাগবে। আর এই যে আমি হচ্ছে মাখালাম না, আপা মাখিয়ে দিচ্ছে, কারণ লঙ্কার গুঁড়ো দিয়েছি তো। এবার ইনায়াকে যেহেতু সবসময় আমি এ করতেই থাকি, মুখ ধোয়ানো এই করানো, তাই জন্য আপা মেখে দিচ্ছে ওটা, এটাকে বাধ্য হবে। পোলাওয়ের সাথে খাওয়ার জন্য আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে আর পটল ভাজা হবে। তো আমি এখানটাতে দেখো বেগুন টেগুনগুলো একটু কেটে নিচ্ছি। মিডিল দিয়ে করবো আপা ভাত?
দেখো যেরকম করা হয়।
না না, আমি ছোট সাইজ তো তাই জন্যই বলতে যাচ্ছিলাম, বড় সাইজ হলে তো আমি এরমই করি। হ্যাঁ, তোমার একটা রুমাল দিয়ে মুছিয়ে দাও না। পটলটাতে না দেখলাম বেশ ভালো নোংরা ছিল, তাকে ধুয়ে নিলাম। এগুলো ভাজা অল্প অল্প করেই করছি রাত্রিবেলা তো, তাই জন্য কেউ অতটা খাবে না, তো বললো একটাই বেগুন আর এখানে কটা পটল বের করেছি। ব্যাপারটা কি হয়, পোলাও আর মাটন যদি থাকে না, এই সাইড ডিশগুলোতে যায় না কেউ, হাত যায় না।
আমার ভয় নেই কিন্তু ওটা।
না ওটা তো ভয় পাচ্ছে না। ও কেন পাচ্ছে না বলতো? টমটা দেখে ওরা এখন ও এরম করে কেন ছিল না। পটল ভাজা করবো, প্রথমটা দেখো না গল্প করতে করতে আমি ওরকম ভাবে ছিলে দিয়েছি, কিন্তু পটল ভাজা এরকম ভাবে ছেলে হয় না, এই জাস্ট এই ওপরের ছোচেটা তুলে নিতে হয়।
কতটা করলো
দাও একটু, যেমন ভাবে দেয় মাংস এরকমই দেওয়া হয়। এইদিকে হবে ভাজাগুলো, এই যে পটল আর হচ্ছে বেগুনটাকে আমি একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়ে সুন্দর করে একটুখানি মাখিয়ে রাখছি। ওইদিকে প্রথমে আলু ভাজাটা হবে, তারপরে এটা হবে। চিনিটা অনেক মোটা দানা, এবার চিনি খুব সমস্যা, চাচু লেগেছে তো এত সরু ঝিরি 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 ঝিরি,
মোটা চিনি এদিকেও পাওয়া যায়, ওদিকেও পাওয়া যায়।
আমি খাইনি দোকানে সরু চিনি,
সব জায়গায় মোটা সরু দুটোই পাওয়া যায়।
কি চাচু দেখতে পারো বেশি সরু হয়ে গেছে।
এটা
হ্যাঁ, আর এখানটাতে এখন বেশি মোটা হয়ে গেছে। যাই হোক, ওটা হতে হতে এটা
এখানে সব মানুষ মোটা তাই মোটা, আর ওখানে সব মানুষ পাতলা তাই পাতলা।
কে পাতলা?
ওখানে সব পাতলা।
সবাই মোটা। পেঁয়াজটা একটু লাল করে ম্যারিনেশন করা মাটনটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে ইয়ে জামান বললো বিরিয়ানির মতো করে খাবে, তাই হলুদটা দিইনি। আর এখানটা দিয়েছি লঙ্কার গুঁড়োটা দিতে ভয় পাচ্ছি।
পড়া নাকি একটা আটাই কতটা
এটা লঙ্কার গুঁড়োটা একটু পরে আবার টেস্ট করে দেবো, এখন এইভাবে একটুখানি ভালো করে আগে কষিয়ে নিই।
1 hour later.
মিডিলে অনেক কিছু কাজ হয়ে গেছে। এখানটাতে আব্বার জন্য শুধু রুটি হচ্ছে, আর এখানটাতে আমি ইনায়ের জন্য বসিয়ে দেবো একটুখানি চালের ডালে।
এরা আজ তো আমরা
ঠিক আছে, ঠিক আছে আম্মা, বেশি হয়ে যাবে নাকি গো?
বলে সকালে খেয়ে নেবো।
না না, বাসি করতে হবে না, কম করে দাও।
আজকে একসাথে অনেক কিছু হচ্ছে, গ্যাসের ওপর হচ্ছে তখন এই জায়গাটা দেখো সবাই ব্যস্ত হয়ে গেছে যেন একদমই। আমার এটা হলুদ, সবাই ব্যস্ত, এদিকে রুটি হচ্ছে, এদিকে এতগুলো রান্না বান্না হচ্ছে, রাতে তো জেনারেলি অত কিছু হয় না, তাই না এই জায়গাটা একটুখানি মেসি হয়ে গেছে। আমি আগে ইনুরটা বসিয়ে দিই। এতে কিছুই দিই না আমি, শুধু একটু চাল, একটু ডাল আর অল্প একটু লবণ দিলাম, আর আলু, একটু আলু ভাজা আছে ওটা দিয়ে ওকে খাওয়াবো, তাই জন্য আর আলুটা দিলাম না। আর খাবো ভালো হয়েছে,
আলু এতেই দিয়ে দাও তাহলে, না হলে
আমি এটাই দিয়ে দিই। ঘড়িতে এখন 10:15 বাজে, আমাদের রান্নাবান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আম্মা শুধু এখন পোলাওটা করবে, আম্মা যেহেতু পোলাওটা ভালো করে, তো এই যে পোলাওয়ের চাল টাল সবই মেপে রেডি করা আছে। এখানে ইনায়ের খাবারটা রেডি হয়ে গেছে, তো ওকে খাইয়ে নিচ্ছি আমি। কারণ কি বলতো, পোলাও দেখলে ও তখন খাবার জন্য একটু লাফালাফি করবে, এবার আগে তাই ওর খাবারটা খাইয়ে নিচ্ছে, তারপর আমার থেকে একটু আধটু যদি খায় কোনো অসুবিধা নেই। এই যে এখানটাতে শুধু আম্মা এবার পোলাও বসিয়ে দিচ্ছে, তাহলেই হয়ে যাবে আমার। বাসন্তী পোলাওটা তো একরকমের হয়, আর এই পোলাওটা আম্মা আবার একরকমের করে। কি কি দিলেন আম্মা এতে?
ওতে দিচ্ছি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে তেজপাতা,
ও রসুন বাটা, আদা বাটা। অনেকে আবার পোলাওয়ে রসুন বাটা আদা বাটাটা খায় না, তবে রসুন বাটাটা অ্যাভয়েড করতে পারো, কিন্তু আদা বাটাটা দিতে পারো।
গরম মশলা।
এবার দিলে একটা অন্য রকমের ফ্লেভার আসে, অন্য রকমের টেস্ট আসে। আসলে রান্নাটা নিজের নিজের কাছে সবাই এক এক রকম ভাবে করে, কিন্তু আম্মার হাতের এই রান্নাটা, এই পোলাওটা কিন্তু অসম্ভব সুন্দর করে। আম্মার হাতের ঘুগনি, আম্মার হাতের হচ্ছে এই পোলাও, আর তারপরে হচ্ছে আম্মা আরেকটা খুব ভালো জিনিস করে না, মালাইকারি।
ডিমের মালাইকারি।
মালাইকারি ও অসম্ভব সুন্দর। আমি যেখানেই খেয়েছি না কেন, মানে মালাইকারি খেতে গেলে ওই বাইটটা নেওয়ার পর আম্মার কথাই মনে পড়ে যে না, আম্মার হাতের মালাইকারি একটা অন্য লেভেলে।
ওমা, এখন আমড়া পাওয়া যাচ্ছে না এই সময়?
আমরা হ্যাঁ,
হ্যাঁ, তাহলে মালাইকারিতে খেতে হবে।
আমরা ডিমের মালাইকারি
আর কাল বৈশাখ যা বলবি
আমড়া নিয়ে আসবে।
তাকে একটা দাও।
দিয়ে দেবো।
কি ওটা?
এখানটাতে আছে কিশমিশ। চাল ধোবেন না মা?
হুম,
আগে জল দিয়ে দেবেন নাকি?
না না, বসে নেবো না চাল।
ও তাহলে হয়ে যাবে। ধুয়ে দেবো আম্মা চাল?
আমি ভেঙেছি, তুমি এসে যা বাদাম দিবে।
আমি ভেঙে দিচ্ছি।
এটা এটা এ করো।
ফ্যান বন্ধ করে দিই।
হ্যাঁ, এই পোলাওটার মধ্যে বেশিক্ষণ লাগে না, ফটাফট করে হয়ে যায়। পড়লো কাজু। এবারে আম্মা এর মধ্যে চালটা দেবে, চালটা দিয়ে কষিয়ে নিয়ে যতটা পরিমাণ চাল হয়েছে তা ডবল জল আম্মা, হ্যাঁ যতটা চাল এখানে জল গরম করে নিয়েছে, গরম করে দিলে কিনা তাড়াতাড়ি হয়ে যায়, মানে চালটা ভেঙে ভেঙে যায় না। তার ডাবল পরিমাণে জল দিয়ে দেবে, তারপর হচ্ছে লাস্টে নামানোর সময় একটুখানি ঘি দিয়ে দেবে, ব্যাস রেডি। একটু চিনি যাবে এর মধ্যে। একদম সব থেকে সহজ এবং সব থেকে কম সময়ে রান্না পোলাও। চালটা এখানে ধোয়া হয়ে গেছে, এবার পড়ে যাবে এর মধ্যে চাল। চাল দিয়ে একটুখানি কষে নেওয়া হবে। আমার বড় মাসি পোলাও করতো, এখন তো সবার অ্যাসিডিটির জন্য ওরকম হয় না। বড় মাসি পোলাও করতে এই চালটাকে পুরো ঘিয়ে ভেজে নেবে একদম, দারুণ করতো, দারুণ। আর এখন এই সবার অ্যাসিডিটি, সবার এই ঘিয়ে প্রবলেমের জন্য তো মা খুব হালকা পাকেরই করে, কিন্তু আমার মনে আছে ছোটবেলায় পুরো এই যে এই চালটাকে প্রথমে আগে ঘি দিয়ে মাতিয়ে নিতে বলে, ঘি দিয়ে ভেজে নিত, তারপরে এরকম ভাবে দিত, দারুণ লাগতো খেতে। রান্না তো হয়ে গেছে, এবার বসেছি। এখানে দেখো চাঁচল থেকে যে আপার আছিয়ার জন্য জামা কাপড়গুলো কেনা হয়েছিল সেগুলো দেখাতে। আছিয়া নেই, কিন্তু আছিয়াগুলো দেখিয়ে দিই, কালকে এসে দেখবে। আব্বার কাছে দাও।
আব্বা দেখবে?
বার করো, তুমি বার করো দেখি।
এইগুলো হচ্ছে তোমার, এটা খোলো। এই দুটো, এগুলো আছে আর এটা তোমার। এগুলো দাদুকে দাও মামা, এগুলো দাদুকে দাও,
আমি না দেখিনি।
এগুলো দাদুকে দাও, এগুলো দাদুকে দাও।
না, আমি না কিছু দেখিনি, এমনি ছবিতে দেখেছিল।
বলো এগুলো ছোট পিপির,
কার?
বলো ছোট, বলো পিপি, বলো ছোট পিপি।
আরে বাবা, আরে বাবা,
কি হলো, কি হলো ঘন্টু?
আরেকটা তো হবে,
এনো এনো
আরেকটা হবে যে
আমার দেখো তো আচিয়ার গুলো ঠিক আছে কি?
তো ব্ল্যাক কালার পছন্দ।
এরকম সেম আমিও নিয়েছি, আমারটা হচ্ছে ওই আজকে যেটা পরেছিলাম।
তুমি তো আজকে যেটা পরে এলে ওটারই, ওটা ওটা বড় পিমনি
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটা বড় পিপির, ওটা বড় পিপির মা,
আমার কাছে নিয়ে এসো।
এটা বড় পিপির। এবার
কি আছে? ঠিক আছে বাবা, দেখো আব্বা এখন পর্যবেক্ষণ করছে।
বাবা
কোন
এই ব্ল্যাকটা আমিও নিয়েছি, সেম টু সেম, আপারও সেম আমারও সেম।
আসিয়ার?
আছে আর হচ্ছে এটা হবে না লেন্থে, আছে লম্বা তো তাই জন্য নিইনি, নইলে আছে এর জন্য নিতাম, লেন্থে আসবে না।
দেখাবে না। ইনু দেখো, ইনু জামা কাপড় নিয়ে
ওটা কালো তো।
হ্যাঁ
ওটা তো নিচে পাইপ্যানটা, ওইটা পাইপ্যানটা আর ওটা পাইপ্যান।
আমার খারাপ দেখাবে।
ভালো লাগছে তো এটা।
ভালো লাগছে না?
এটা সবকিছুর সঙ্গে পরতে পারবে।
এটা আবার কি করেছিলাম, এটা স্টাইল বাজার থেকে নিয়েছিলাম, আছে একটা বলো, স্টাইল বাজার থেকে নিয়েছিলাম।
হুম হুম।
এরকম আমার বাজার কলকাতায় ছিল না, স্টাইল বাজার থেকে নিয়েছিলাম।
এইটা তাহলে একটু নষ্ট হয়ে যাবে কেন এটা?
কোনটা? এটা কাপড়টা?
হুম হুম
এটা আলাদা মেটেরিয়াল একটু,
না, এটা হচ্ছে সেই আট কি মেটেরিয়াল ভালো একদিন বলছিল।
বিভিন্ন টাইপের হয়। এটা এইটা এই মেটেরিয়াল, ওই যে ব্ল্যাকটা যেরকম আছে না, তোমার আমার ব্ল্যাক, আর ওর হচ্ছে ওই যে মেরুনটা নিয়েছিলাম। আচ্ছা
ভালো লাগছে।
ঠিক আছে আমা, আবার ঠিক আছে
হ্যাঁ, পড়লে মানাবে। এটা পড়তে বসে আছি আর।
ওইটা?
হুম।
আমার
না, ওটাও
ওরাও করবে,
এগুলো ভালো লাগেনি।
ফুটবে।
ভালো লাগেনি।
কোনটা ভালো লাগেনি?
এটা আমার না, খালামণি, আমার এটা
ওটা হচ্ছে খালামণির
আমার সাদা ব্ল্যাকটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
তাহলে ব্ল্যাকটা নেবে?
সাদাটা একটু ডিপ থাকতে হতো।
ব্ল্যাক। সাদা আবার ডিপ কি করে হবে?
সাদা ডিম মানে কি? বুলো দিলে হয়ে যাবে ডিম?
মানে ধপধপে সাদা, এটা একটু অফ হোয়াইট টাইপের আছে তাই জন্য
ধপধপে সাদা,
সে বুলো দিলে হয়ে যাবে।
বলছে,
এটা হালকা সাদা, ডিপ সাদা নিতে
আবার ডিপ সাদা বলে ধপধপে সাদা।
এটা একটু অফ হোয়াইট টাইপের,
আগের দিন কি বলেছিলাম?
ধবধবে ওই একই।
ঠিক আছে আম্মা ওটা।
আগের দিন কি বলছিল?
না, বলো না,
বলছে কুচকে
ওইটা মানাবে বেশি আছে।
বলো না।
টকটকে সাদা মুখ, আচ্ছা টকটকে সাদা হয়, ধপধপে সাদা, টকটকে লাল, কুচকুচে কালো।
ধপধপে সাদা। হুম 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 হুম।
যাক, শপিং দেখা তো সবার শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। আজকে পোলাও রান্না করেছে আম্মা, তো সেই ঘর থেকে বেরোচ্ছি ওখান দিয়ে স্মেল বেরোচ্ছে, এত সুন্দর। এই যে দেখো, ওফ কি সুন্দর ঝরঝরে হয়েছে একদম। ব্যাস ব্যাস হয়ে যাবে। চলো, এখানে হয়েছে পোলাও, এখানে হয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। মামা নাও, মামা নাও। আর মাংস কোথায়? মাংসটা দাও। এখন জাস্ট খেতে বসবো। আর ইনায়ার এখন খুব বায়না হয়েছে, বায়না করছে, ও এখন ঘুমাবে, ওই জন্য সাফি গেছে ঘরে ওকে ঘুম পাড়াতে। আর আমরা এখানে গোল করে সবাই এখন খেতে বসবো। আশা করছি আমরা খেতে খেতে ওর ঘুম হয়ে যাবে, ঘুম পড়ে যাবে, সাফিও চলে আসবে আমাদের মধ্যে। কেমন হয়েছে মামা? দারুণ। এবার শুধু মাংসটা দে। এই পোলাও মাংস দিয়ে বেশি ভালো লাগে। আমি খাবো সাদা ভাত, এখন এই দুপুরের সমস্ত সবকিছু আছে, এটা দিয়েই সাদা ভাত হবে। বাবা বিশাল ঘুমিয়েছে দিনু। হ্যাঁ
তোমরা এখানে গল্প করছো, ঘুমায়, আর যেই বলেছি মা দাদা মি দিয়ে ভাত খাচ্ছে, খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দাদা মি খাচ্ছে, তুমি খাবে? মি দিয়ে ভাত খাচ্ছে, তুমি খাবে? আপাত করে খাচ্ছে। কেমন করে খাচ্ছে মা?
তুমি খাবে মামা? খাবে?
দাদা কেমন করে খাচ্ছে? দাদা কেমন করে খাচ্ছে?
কেমন করে খাচ্ছে দাদা?
দুষ্টু ইনু, দুষ্টু
দেখেছিস? এই no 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 no. Taste কেমন হয়েছে জিজ্ঞাসা করো।
Inu ভালো।
কেমন হয়েছে আয়ান?
সুন্দর আছে।
ভালো লেগেছে? এই আয়ানের ফেভারিট কালকে হবে। পোলাওটা ভালো লাগে, কিন্তু আমার মনে হচ্ছে বিরিয়ানিটা বেশি ভালো লাগে, তাই না আয়ান?
আয়নের পোলাও থেকে বিরিয়ানি বেশি।
আয়ান আসবে আর বিরিয়ানি হবে না সেটা তো আমাদের হয় না, খুব কম বাড়ি হয়েছে যে হয়নি। তো কালকে হবে সেটা, কালকে ব্লগটা দেখতে কেউ মিস করো না। আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি।
কালকে আসিয়া আসবে।
আছি আসবে, আফরিদ আসবে, সবাই আসবে। আজকের ব্লগটা আমরা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করে। Good night.